Hi student, welcome to Lucy Online English class. I am Akulina Maiti Barik, your English educator. Today we will learn about present tense. আজ আমরা প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করব এবং প্রেজেন্ট টেন্সের যে বিভিন্ন ভাগ, present indefinite, present continuous, present perfect আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই প্রতিটা ভাগের কিভাবে ভার্বের গঠনটা বা স্ট্রাকচারটা হচ্ছে সেই নিয়েই আলোচনা করব। এবং প্রথমে চলে আসি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে। Present indefinite actually উচ্চারণ ইনডেফিনিট, তার মধ্য দিয়ে কোনো কিছু বোঝা যায় না। ধরো আমি ভাত খাই, ভাত তো খাই, কিন্তু এখন খাচ্ছি নাকি খাওয়াটা চলছে, নাকি শেষ হয়েছে, নাকি চলবে, কিছুই বোঝা যাচ্ছে না। টাইমটা ঠিকঠাক মানে সঠিকভাবে বোঝা যাচ্ছে না, অনিশ্চিত একটা ব্যাপার। প্রেজেন্ট টেন্সটা বুঝতে হলে যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই সেগুলো হলো, একটা বৈশিষ্ট্য হলো ইউনিভার্সাল ফ্যাক্ট, সার্বজনীন ঘটনা বা জাগতিক ঘটনা বা চিরন্তন সত্য যেগুলো। যেমন কি একটা এক্সাম্পল তোমরা দেখতেই পাচ্ছ, the sun sets in the west, তাহলে সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। এটা তো সব সময় হবে, এটা তো জাগতিক নিয়ম, এটা কখনোই চেঞ্জ হবে না। এমনিভাবে the earth moves round the sun, এটা। এরপর আসছে হ্যাবিটস, অভ্যাস। অভ্যাস কি? ধরো এক্সাম্পল দিলে বুঝতে পারবে, my father reads newspaper, আমার বাবা খবরের কাগজ পড়েন। এ দিয়ে বোঝা যাচ্ছে এটা ওনার একটা অভ্যেস, মানে খবরের কাগজটা পড়া ওনার অভ্যেস। কিংবা এবার আসছে things taking place at present, মানে বর্তমানে কোনো কাজ হয়। কেমন না, বর্তমানে ধরো আমি বলছি I play football, আমি ফুটবল খেলি। আচ্ছা, এই কাজটা যে ফুটবল খেলছি, খেলি কথাটা বলছি, খেলছি কি খেলাটা শেষ হয়ে গেছে না ভবিষ্যতে চলবে, কোনো কিছু নিশ্চয়তা নেই। আমি প্রথমেই বলেছিলাম ইনডিফিনিট মানে অনিশ্চয়, অনিশ্চয়তা বোঝাচ্ছে এবং এটার মধ্য দিয়ে কোনো নির্দিষ্ট সময় বোঝাচ্ছে না। আমি ফুটবল খেলি, কখন খেলি এই ব্যাপারটা নির্দিষ্ট করে বলা হচ্ছে না। আমি ভাত খাই, খাই কখন খাই, আমি ঘুমায়, সে পড়ে, এই যে কথাগুলো বলছি টাইমটা কিন্তু নির্দিষ্ট নেই, তাই আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে টাইমলেস টেন্সও বলতে পারি। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রেখে দিতে হবে। তো আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সটা বুঝলাম, এবার এই স্ট্রাকচারটা দেখে নেব। প্রথমেই বলেছি ইংলিশ সেন্টেন্সের ক্ষেত্রে স্ট্রাকচার হলো subject plus verb plus object. তো এখানে যদি আমি প্রথমে বসাই I eat rice, first person, এখানেও ভার্বটা ইট বসেছে মানে V1 বসেছে। You eat rice, সেখানেও V1 বসেছে, কিন্তু he it's rice, হির পরে ইটস হয়েছে, আমি হাইলাইট করে দেখেছি ইটের পরে একটা এস বসেছে। তো এটা কেন হলো আমাদের ভালো করে মাথায় গেঁথে নিতে হবে। তার জন্য চলো আরেকটু বিস্তারিত আলোচনা করে নিই। কর্তা যখন বা সাবজেক্ট যখন ফার্স্ট পার্সন সিঙ্গুলার কিংবা প্লুরাল হোক, সব ক্ষেত্রেই ভি ভার্বের V1, ভার্বের প্রেজেন্ট ফর্ম, V1 মানে প্রেজেন্ট ফর্মটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। যেমন I play football, আবার প্লুরাল হলে we play football. আবার ধরো সেকেন্ড পার্সনে দেখো সিঙ্গুলার হোক আর প্লুরাল হোক, you play football, you তুমি ফুটবল খেলো, are you তোমরা ফুটবল খেলো, ইউ কিন্তু সিঙ্গুলার আর প্লুরাল দুটো। সেকেন্ড পার্সনেও কর্তা যখন সেকেন্ড পার্সন সিঙ্গুলার প্লুরাল হচ্ছে তখনও ভার্বের V1 রূপটা হচ্ছে। তোমরা এখানে ভালো করেই দেখতে পাচ্ছ। কর্তা যখন থার্ড পার্সন হয় তখনই কিন্তু সিঙ্গুলার আর প্লুরালটাকে ভালো করে লক্ষ্য করতে হবে। দেখো কর্তা যখন বা সাবজেক্ট যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখন V1 ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে এস বা ইএস বা আইএস যুক্ত হয়। কিন্তু দেখো he plays football, play V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সাথে এস যোগ হয়েছে। আর কর্তা যখন প্লুরাল হচ্ছে তখন কিন্তু আবারও সেই V1, তার সাথে আর কোনো কিছুই যোগ হচ্ছে না। যেমন দে, দেটা হলো প্লুরাল, থার্ড পার্সন কিন্তু প্লুরাল, সেখানে দে প্লে ফুটবল, শুধুমাত্র he plays football কিংবা রাম প্লেস ফুটবল এভাবেই হয়ে থাকে। এবার চলে আসবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস মানেই কিন্তু ঘটমান, যে কাজটা ঘটে চলছে, মানে কাজটা অ্যাকশন হ্যাপেনিং রাইট now, এখন কাজটা চলছে।
এই যে তোমরা আমার এখন ভিডিওটা দেখছো, বর্তমানে এক্ষুনি কাজটা চলছে তোমাদের, এটাই হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। সেভাবেই একটা এক্সাম্পলে, I am eating rice, আমি ভাত খাচ্ছি। একটা ব্যাপার মাথায় রাখতে হবে, নিয়ার ফিউচার প্ল্যানস মানে নিকট ভবিষ্যৎ বোঝাতে। নিকট ভবিষ্যৎ কিরকম? ধরো একটা এক্সাম্পল দিলেই তোমরা বুঝতে পারবে। She is coming to the party tomorrow. আগামীকাল, আজকে কিন্তু নয়, আসবে যে দিনটা আগামীকাল, সে পার্টিতে আসবে না বলে সেটাকে আমরা আসছে, আগামীকাল সে পার্টিতে আসছে। যেহেতু নিকট ভবিষ্যৎ, একদম কাছের ভবিষ্যৎ, একদম ঠিক কাছের ফিউচার বোঝাচ্ছে, তাই এখানেও আমরা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে পারি। তো এবার চলো আমরা এর স্ট্রাকচারটা দেখে নিই। ভার্বের ক্ষেত্রে একটা পরিবর্তন আসছে, সেখানে আমাদের মাথায় রেখে দিতে হবে কর্তা অনুযায়ী হেল্পিং ভার্ব মানে be verb, to be verb, am is are. Present continuous টেন্সের ক্ষেত্রে to be verb, am is are, আমি দেখো হাইলাইট করে লিখেছি, অ্যাম is আর থাকে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসে মানে V1, তার সঙ্গে আইএনজি যোগ হয়। তাহলে রূপটা কেমন দাঁড়ায় যদি সাজাই, ধরো আমি ফুটবল খেলছি, তাহলে I subject, তারপরে আইর পরে অ্যাম বসে, হির পরে ইজ বসে, যে কোনো প্লুরাল হলে তারপরে আর বসে, এটা তো তোমরা জানোই। তো আইর পরে অ্যাম বসে সবসময়, তাই I am. এবার প্লে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সাথে আইএনজি যোগ হয়েছে, I am playing football, তা আমি ফুটবল খেলছি, বর্তমান কাজটা চলছে। তোমরা সহজেই বুঝতে পারলে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং তার স্ট্রাকচার। এবার চলে আসবো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। পারফেক্ট মানেই হলো পুরা ঘটিত, মানে যে ঘটনাটা ঘটে গেছে। আগে বলেছিলাম কন্টিনিউয়াসে খাচ্ছি মানে চলছে, কাজটা চলছে, শেষ হয়নি। খেয়েছি যখন বলছি, খাওয়া কাজটা কমপ্লিট হয়ে গেছে বোঝা যাচ্ছে। হ্যাঁ, সেইটা হলো পুরা ঘটিত, মানে ঘটনাটা পুরা ঘটে গেছে, কাজটা শেষ হয়ে গেছে, এটা মাথায় রেখে দিতে হবে। ইংলিশের একটা উদাহরণ যদি দেখি, I have eaten rice. তো এর সেন্টেন্স স্ট্রাকচারটা এবার মাথায় রেখে দিতে হবে। চলো সেন্টেন্স স্ট্রাকচারটা কি দেখে নিই। এবার স্ট্রাকচারে দেখো, কন্টিনিউয়াস টেন্সে আমরা দেখেছিলাম হেল্পিং ভার্ব হিসেবে এসেছিল অ্যাম is আর। এখানে helping verb to be verb, to have verb, have has. তো হ্যাভ কর্তা অনুযায়ী ধরো আই পরে হ্যাভ বসে, হির পরে হ্যাজ বসে, আর বেশিরভাগ প্লুরালের ক্ষেত্রে মানে they have, আর সিঙ্গুলারের ক্ষেত্রে যেমন রাম হ্যাজ, মানে রামের পরে হ্যাজ এটা বসে। তো এই এবার দেখো এখানে হাইলাইট করে আমার দেখানো আছে হেল্পিং ভার্ব কর্তার পরে হ্যাভ অথবা হ্যাজ হবে এবং ভার্বের 3 নম্বর form V3, V3 present form, V1 past form, V2 আর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো V3। তাহলে V3টা হলো পাস্ট পার্টিসিপল। তাহলে ইট, এট, ইট যদি প্রেজেন্ট, পাস্ট হলো এট আর পাস্ট পার্টিসিপল হলো eaten. I have eaten rice. কিন্তু আমি করেছি ধরো সাবজেক্ট হি যদি ধরি, হির পরে হ্যাজ বসে, he has eaten rice. তো বুঝতেই পারলে সেন্টেন্সের স্ট্রাকচারটা কেমন হবে। এরপরে আমরা চলে যাব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এই কথাটার মধ্যেই অর্থটা লুকিয়ে আছে। পারফেক্ট মানে পুরা ঘটিত আর কন্টিনিউয়াস মানে ঘটমান। পুরা ঘটিত অথচ ঘটমান, মানে কাজটা ঘটে গেছে কিন্তু এখনো চলছে, মানে কাজটা শুরু হয়ে গেছে কিন্তু এখনো চলছে। উদাহরণ হিসেবে বলতে পারি, আমি সকাল থেকে খেলছি। তাহলে সকালে শুরু হয়েছিল কাজটা এবং কাজটা শুরু যদিও হয়েছে কিন্তু এখনো থামেনি, এখনো কাজটা চলছে। তাহলে ঘটনাটা ঘটে গেছে, পুরা ঘটিত এবং ঘটমান, মানে ঘটে এখনো চলেছে। উদাহরণ হিসেবে আমি দিয়েছি I have been reading since morning, আমি সকাল থেকে পড়ছি। I have been reading since morning. তো এখানে আমাদের আবারও সেন্টেন্স স্ট্রাকচারটা মাথায় রাখতে হবে, সেটা একটু দেখে নেব। দেখো সেন্টেন্স স্ট্রাকচারের ক্ষেত্রে ওই একটাই কথা, subject plus verb plus object. Perfect continuous, পারফেক্টের জন্য have has, B ভার্বের সাথে ইএন যোগ হয়ে বিন, have অথবা হ্যাজ সাবজেক্ট কর্তা অনুসারে, তারপরে বিন, তারপরে ভার্ব এর এক নম্বরের ফর্মের সাথে আইএনজি।
আমরা সাজালে দেখব সাবজেক্টের ঘরে যদি শি বসাই, শির পরে কিন্তু হ্যাজ বসে, হ্যাজ, তারপর বিন, তারপর প্লে ভার্বের সাথে ING, playing. She has been playing football since morning. সে সকাল থেকে ফুটবল খেলছে। তো আজকের মতো এইটুকুই। Thank you for watching.